একটি খবর আজকে সারাদিন সোশ্যাল মিডিয়াতে ঘুরেছে এবং পত্রিকাতে, বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাতে, বিভিন্ন পত্রিকাতে প্রকাশ হয়েছে। তসলিমা নাসরিন ভারতে বসে একটি যৌক্তিক আর্টিকেল লিখেছেন বাঙালিদের উদ্দেশ্যে যে হাসিনার দোষেই হাসিনার এই পরিণতি হয়েছে এবং প্রত্যেকটা জনগণ মানে সাধারণ আম পাবলিক সেটাকে সাপোর্ট করছেন যে ওনার সমস্ত কথাই সঠিক। দেখি উনি কি বলেছেন, আসলে এত সঠিক কেন বলছেন মানুষ। দলের হোমরা চোমরাদের অবাধে দেশের সম্পদ লুট করতে দিয়েছেন, আত্মীয় স্বজনকে দিয়েছেন যত ইচ্ছে চুরি করতে। তার আদর পাওয়া একটা পাতি সাংবাদিক ও শত কোটি টাকার মালিক। মোল্লা তোষণের রাজনীতি করে দেশে সর্বনাশ করেছেন। নারী বিদ্বেষী, হিন্দু বিদ্বেষী, বদমাশ ধর্ম ব্যবসায়ীদের স্বাধীনতা দিয়েছেন। ওয়াজ করে করে মানুষের মগজ ধোলাই করার, মগজে যেন বুদ্ধি বলে কিছু না থাকে, কচুরি পানার মতো গড়ে তুলেছেন মসজিদ মাদ্রাসা। জামাত শিবিরকে ঠেলে দলে টেনেছেন। বিএনপি জিতে যাবে এই ভয়ে সত্যিকারের নির্বাচনের আয়োজন করেননি। গণতন্ত্রের বারোটা বাজিয়েছেন। হাসিনার দোষী দেশের এই করুণ পরিণতি। নিজের আয় ক্ষতি ও নিজের আর ক্ষতি কত করেছেন, দেশের ক্ষতি করেছেন সবচেয়ে বেশি। আর অতি চালাকি বা নির্বুদ্ধিতা বা কেয়ারলেসনেস এর জন্য আজ দেশ দখল করেছে জামাত শিবির। আর হিজবুত তাহরির সব রকম জিহাদি দল, সচিবালয় থেকে শুরু করে সমস্ত চাকরি, অফিস, আদালত, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান, এমনকি পুলিশ বাহিনীতে অবৈধভাবে কোন রকম বিজ্ঞপ্তি, প্রতিযোগিতা, প্রশিক্ষণ ছাড়াই জামাত শিবিরের লোক ঢোকানো হয়েছে। সেনাবাহিনী তো জামাত গিজগিজ করছে। এরা হাসিনা যতটা ধ্বংস করেছেন দেশ, তার চেয়ে লক্ষ গুণ বেশি করবে তারা। অলরেডি তার আলামত পাওয়া যাচ্ছে প্রতিদিন। হাসিনার দলে কারা মার খাচ্ছে এখন, কারা জামাত শিবিরের রোষানলের শিকার হচ্ছে? যারা দেশের সম্পদ লুট করেনি, যাদের কোনো সুযোগ সুবিধা জুটেনি, যারা সত্যিকারের আত্মত্যাগী সদস্য। আর মার খাচ্ছে হিন্দুরা, যেহেতু ভাবা হয় তারা আওয়ামী লীগের সমর্থক। কারোর জন্য কি শেখ হাসিনা এতটুকু মায়া হয়েছিল কখনো? একেবারেই না। মসজিদ মাদ্রাসা বানিয়ে মোল্লাতুষ্টিতে ব্যস্ত ছিলেন, পেয়ারের লোকদের লুটপাটের সুযোগ দেওয়ার ব্যবস্থায় ছিলেন, প্রতিপক্ষকে ধ্বংস করার ব্যস্ত ছিলেন, মুক্তচিন্তকদের নির্মূল করায় ব্যস্ত ছিলেন। এইটা 93টা শেয়ার হয়েছে এখন পর্যন্ত 24 ঘন্টার মধ্যে। এবং দর্শকরা মানে ওনার যে ফলোয়ার, ওরা কি কমেন্ট করেছে? কেউ করেছে একমত হয়েছি, হাসিনা সরকার তাসলিমা নাসরিনকে ঝামেলা ভেবে দেশে ফেরার সুযোগ না দিয়ে ধর্ম ব্যবসায়ীদের তোষণ করেছেন, তার পক্ষ নিয়েছেন। কি বোঝা গেল, যাদের জন্য তাসলিমা নাসরিনের বিপক্ষে ছিলেন তারাই কিন্তু দেশ থেকে হাসিনাকে উৎখাত করেছেন। আরেকজন লিখেছেন বিদেশি ব্যাংক শেখ হাসিনার অনেক সম্পদ আছে, বিদেশি ব্যাংকে নাকি ওনার অনেক সম্পদ আছে, বাকি জীবন আরামায়েশে কেটে যাবে, কিন্তু দেশটাকে রসাতলে পাঠিয়ে দিলেন। শিক্ষিত সৎ মুসলমান মেহনতি দরিদ্র শ্রেণী নির্বিরোধী সংখ্যালঘু ও আদিবাসী সম্প্রদায়কে মাসুল চুকাতে হচ্ছে। হাসিনা পদ্মা সেতু মেট্রোরেল দিয়েছে, সুতরাং সাত খুন মাপ। অতি কঠিন কথা, তবে অতি সহজ সত্য। মানে শতভাগ সহমত হয়েছেন যতগুলো মানুষ কমেন্ট করছে, সবাই সহমত হয়েছেন। কিছু মানুষ মনে করেছিলেন শেখ হাসিনা সরকার নেই বলে দেশের অবস্থা জেগে ঘুমানো যাকে বলে।
মানে শেখ হাসিনা সরকার নেই বলে দেশের এই অবস্থা, যারা জেগে ঘুমিয়ে আছেন। বিবেচনাহীন প্রতিষ্ঠা লোভী আদর্শের সৈনিকদের অবহেলা করে দলকে দুর্বল করে নিজের অনুগত সমর্থন সৃষ্টি করে দলকে আদর্শহীন করে এত আয়োজন অর্জন ম্লান করে বেসামাল হয়ে গিয়ে সুবিধাবাদী নেতৃত্ব লোভে মোহে দলের ও সমর্থকদের নিরাপত্তাহীন করে দিয়েছেন। দণ্ড অহংকারের পরিণতি। তারপর এটার সাথে একটা স্ক্রিনশট দিয়েছে। আচ্ছা, তারপর আওয়ামী লীগের বড় নেতা পাতি নেতা টাকা খেয়ে বাস বিচার ছাড়াই ছাত্র শিবিরের কর্মীদের বিভিন্ন অফিসে, আদালতে, সেনাবাহিনী সহ বিভিন্ন বাহিনীতে নিয়োগ দিয়েছেন। আর কিছু যোগ করার নেই। হাসিনা পতনের মূল কারণ এগুলোই, মানে হাসিনা সরকার নিজেই এর মূল কারণ, এটা উনি তুলে ধরেছেন। তো এই হচ্ছে ঘটনা। যদি আপনাদের ভালো লেগে থাকে শেয়ার করে দিবেন।